গতকাল রাত আনুমানিক এগারোটার সময় মেখলিগঞ্জ বিধানসভার হেমকুমারী অঞ্চলের দুশো তেইশ নম্বর বুথের মাজাপাড়া এলাকায় মুকুল রায়ের সহিত সুইটি পারভিন প্রেম ভালোবাসা আবদ্ধে কোর্ট ম্যারেজ ও সামাজিকভাবে বিয়ে হওয়ার কারণে তার বাড়িতে প্রায় দেড়শো জন মৌলবাদী মুসলিম সমাজের দুষ্কৃতীরা হাতে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে বাড়িতে চড়াও হয় এবং তার বাবা মধুসূদন রায়, দাদা নকুল রায় সহ বাড়ির বাকি সদস্য সদস্যদের মারধর করে এবং বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, মহিলাদের ধর্ষণ করার হুমকি দিতে থাকে। তাদের মারধরের ফলে বাবা এবং দাদা জলপাইগুড়ি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাদের চিৎকার শুনে পাশের গ্রামের কিছু মানুষ ছুটে আসলে তাদেরও মারধর করে এবং বাড়ির দরজা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে এবং তিনটি বাইক ভেঙে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। হলদিবাড়ি থানায় পরিবারের তরফে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করলে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। উক্ত ঘটনাস্থলে বিজেপির প্রতিনিধি দল গেছেন ও নির্যাতিতা পরিবারের পাশে যান ও সহ সব রকমের আইনি সহযোগিতা করার আশ্বাস দেন। উক্ত প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, মেখলিগঞ্জ চার নম্বর মণ্ডল সভাপতি শঙ্কর বর্মন, তিন নম্বর মণ্ডল সভাপতি পীযূষ কান্তি রায়, প্রাক্তন মণ্ডল সভাপতি প্রসন্ন কুমার রায়, অপূর্ব কুমার রায়, দীনবন্ধু রায়, মলয় ঘোষ, অরুণ শাহ, বিপ্লব রায় সহ আরো অনেকেই।
ঘটনাটা ঘটেছে সেটা খুব মর্মান্তিক ঘটনা। দুইজন দুইজনকে ভালোবেসে তারা বিয়ে বিয়ে করেছে, কোর্ট রেজিস্ট্রি ম্যারেজ করেছে এবং সামাজিকগতভাবেই বিয়ে হয়েছে। এবং মেয়ের যে পরিবার, মেয়ের পরিবার পরিবারও সেটা মেনে নিয়েছে, আমরা মেয়ের মুখে যেটা জানতে পারলাম। কিন্তু এই এলাকার কিছু মৌলবাদী তারা এই বিষয়টাকে মেনে নিতে পারছে না। তারা এই হলদিবাড়ি ব্লকটাকে তারা বাংলাদেশ বা পাকিস্তান ভাবা শুরু করছে। তো এই মৌলবাদীরা যেভাবে বারবারন্ত হয়েছে এবং এই এর বারবারন্ত হওয়ার কারণ আমাকে আর বলার দরকার নেই, কারণ পশ্চিমবঙ্গের যে সরকারটা চলছে সেই সরকারটাও একটা মৌলবাদী সরকার। আর এই কারণেই আজকে একটা হিন্দু বাড়িতে রাত্রি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে আনুমানিক সময়, তারা দেড়শোর উপরে লোকজন এসে এই বাড়ির বাকি মহিলাদেরকেও তুলে নিয়ে যাওয়ার তারা চেষ্টা করছে। তো স্বাভাবিকভাবে আমরা আজকে হলদিবাড়ি ব্লকের মানুষ, বিশেষ করে সনাতনী হিন্দু মানুষ যারা আছে, আজকে এই গ্রামে এরা চারটা পরিবার হিন্দু পরিবার আছে, বাকি সব মুসলিম পরিবার, কিন্তু এরা নিরাপদে নেই। কিন্তু যেখানে কয়েক কয়েকশো হিন্দু থাকে আর সেখানে দুই চারটা মুসলিম যদি থাকে, তারা সেখানে নিরাপদে থাকে। তো এদের মানসিকতাটা আমাদের ভাবতে হবে এবং ভাবার আমাদের সময় এসছে এবং সমস্ত সনাতনী হিন্দু মানুষদের ঐক্যবদ্ধ হতে হবে। আর আজকে আমরা এখানে আসলাম, আমরা আগামী কালকেও আসব। এরপরে যদি এই বাড়ির উপরে কোনো রকম যদি অত্যাচার হয় তাহলে তাদের জন্য কোন গেট দিয়ে বাংলাদেশে তারা যাবে সেই গেটটা যাতে ওরা চিহ্নিত করে রাখে, তার ব্যবস্থা আমরা করব। এইটুকুই শুধু আজকে বললাম। এবং এই <clears throat> পরিবারের সঙ্গে আমরা সর্বত্র পাশে আছি এবং যারা হাসপাতালে ভর্তি হয়ে আছে, দুইজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, বেধড়ক তাদেরকে মারধর করেছে, তাদের পাশেও আমরা দাঁড়াবো। আমরা হসপিটালে যাব জলপাই জলপাইগুড়িতে, সেখানেও আমরা খোঁজখবর নেব এবং সর্বত্রভাবে আইনিভাবে এবং যে কোনোভাবে আমরা এই পরিবারের পাশে আছি। আর এরপরে যদি এই পরিবারের উপর যদি আরেকবার আক্রমণ করার চেষ্টা করে, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, তারা যাতে বর্ডারের গেটটা ওরা চিহ্নিত করে রাখে, কোন গেটটা দিয়ে তারা বাংলাদেশে যাবে। এইটুকু শুধু আজকে আমি বলে দিয়ে গেলাম। ঠিক আছে।